নমস্কার। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করছি পরম পূজ্যপাদ গীতানন্দজির জীবনের কিছু স্মরণীয় ঘটনা। জয়রামবাটি তার খুব প্রিয় তীর্থ ছিল। দীক্ষা দেওয়া ছাড়াও এখানে গেছেন বহুবার। আশ্রমের মাতৃমন্দিরে মায়ের কাছে তার শান্ত প্রণাম ও আত্মনিবেদনের মূর্তিটি দর্শক ভক্তজনের হৃদয়ে চিরকালের জন্য আঁকা হয়ে রয়েছে। বেলুড় মঠে দীর্ঘকাল জন্মাষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মকথা আর রাস পূর্ণিমা তিথিতে 3 দিন রাস পঞ্চোধ্যায়ী ভাবের সঙ্গে পাঠ ও ব্যাখ্যা করেছেন মহারাজ। এই সময় মহারাজ ফলমূল খেয়ে কাটাতেন কদিন। যারা তার পাঠ শুনেছেন তারা আজও সে কথা স্মরণ করেন। ভাবের গভীরতায় তার ভাগবত আলোচনা পাণ্ডিত্যের শুষ্কতাকে পার হয়ে গিয়েছে বারে বারে, তা পার করে দিয়েছে তার পাণ্ডিত্যের শুষ্কতা ভাবের গভীরতায়। ভাগবতের প্রতি তার এই দখল মান্যতা পেয়েছেন পূজনীয় স্বামী ভূতেশানন্দজির কথাতেও। একবার ভাগবতের একটি শ্লোক নিয়ে পূজনীয় ভূতেশানন্দজি মহারাজের সমস্যা হলে গীতানন্দজি মহারাজকে জিজ্ঞাসা করে পাঠান, বলেন গীতানন্দের ভাগবতের উপর খুব ভালো দখল আছে। তার এই ভাগবত চর্চার ফসলই অসামান্য একটি গ্রন্থ ভাগবত কথা। সমগ্র ভাগবতের অনুবাদ এটি নয়, কিন্তু ভাগবতের মূল আখ্যানের সাথে অনু আখ্যানসমূহ আর তাদের অন্তর্নিহিত দার্শনিকতাকে একটি ঐক্যসূত্রে বাঁধা হয়েছে এখানে। সাম্প্রতিককালে আখ্যান সাহিত্যের মানদণ্ডে এরকম একটি ধর্মীয় আখ্যান বাংলা সাহিত্যে বিরল দর্শন। গ্রন্থটি লেখার জন্যে অক্লান্ত পরিশ্রম করেছিলেন মহারাজ। প্রথম দিকে যখন মন্দিরে পাঠ করতে শুরু করেন তখন জনৈক সন্ন্যাসী তাকে বারবার অনুরোধ করতেন ভাগবতের উপর একটি গ্রন্থ রচনা করতে। প্রথম দিকে বলতেন ইচ্ছা তো হয় কিন্তু সাহস তো হয় না। পরে এই সন্ন্যাসীর সাহায্যেই এবং নিজেও বৈষ্ণব দর্শনের উপর অনেক বই জোগাড় করে পড়াশোনা করতে থাকেন। রূপ গোস্বামীর ভক্তি রসামৃত সিন্ধু ছাড়াও বিভিন্ন বই, উদ্ভব সন্দেশ ইত্যাদি গ্রন্থ পড়েন এই পর্বেই। গ্রন্থটির প্রচ্ছদ নিয়েও তার ভাবনাটি ছিল খুব নিজস্ব। বইয়ের কভারের রং ওই রকম নীল কেন হবে, জনৈক জিজ্ঞাসুর প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছিলেন, ঠাকুরের কথায় তো কৃষ্ণের গায়ের রঙের এমনই বর্ণনা পাওয়া যায় কথামৃতে।
প্রায় এক গোত্রেরই রচনা শ্রীরামের অনুধ্যান। এই বইটির জন্যেও পরিশ্রম করেছেন খুব। বইয়ের নামে রাম শব্দটির আগে কেন শ্রী ব্যবহার করেছেন জনৈক সন্ন্যাসীর প্রশ্নের উত্তরে মহারাজের ব্যাখ্যাটি ছিল অসাধারণ মনীষার পরিচায়ক। শ্রী শব্দটি সীতার বাচক। সীতা কখনো সামনে আসেননি, কিন্তু সীতা ছাড়া রামের অনুধ্যান সম্ভব নয়। তাই সশক্তিক রামের কথা বোঝাতেই রাম শব্দের আগে শ্রী শব্দের প্রয়োগ করা হয়েছে। এই গ্রন্থের প্রচ্ছদও মহারাজের নিজের পরিকল্পনা এবং সেখানেও স্থান পেয়েছে একটি ভাবানুস্তর। গ্রন্থের নামকরণ নিয়ে এত সূক্ষ্ম চিন্তা যে কোনো কালের বিরাট মাপের সাহিত্যিকদেরও হার মানিয়ে দেয়। আর প্রচ্ছদ পরিকল্পনায় মহারাজের ভাবনায় গ্রন্থচিত্রণ শিল্প ঋদ্ধ হয়েছে বলা বাহুল্য। বইটি শ্রীরামচন্দ্রের প্রতি মহারাজের ঐকান্তিক ভক্তির এক অনস্বর উদাহরণ। এই ভক্তির বড় পরিচয় পাওয়া গিয়েছিল অন্য একটি ঘটনায়। একবার মহারাজ জামশেদপুর থেকে গাড়িতে রাঁচি স্যানিটোরিয়াম যাচ্ছেন। গাড়িতে আছেন মহারাজের ব্যক্তিগত সচিব মহারাজ আর রাঁচি স্যানিটোরিয়ামের তদানীন্তন সম্পাদক মহারাজ। রাঁচি আশ্রমের সেই সম্পাদক গীতানন্দজি মহারাজের শ্রীরামের অনুধ্যান বইটি পড়েছিলেন এবং তাই রামচন্দ্রের প্রসঙ্গে আলোচনা শুরু করলেন। কথাবার্তার মাঝে হঠাৎ তিনি মহারাজকে জিজ্ঞাসা করেন যে শ্রীরামচন্দ্র যে একবার তার একান্ত প্রিয় ভক্ত হনুমানকে হত্যা করবার জন্য প্রস্তুত হয়েছিলেন, সেই ঘটনাটি মহারাজ জানেন কিনা। এই কথা বলার পরেই দেখা গেল মহারাজের মুখটি যেন বেদনায় করুণ হয়ে উঠল। মহারাজ বলে উঠলেন, বলো বলো। আশ্রম সম্পাদক মহারাজ গল্পটি বলতে শুরু করলেন। বলতে বলতে যখন গল্পের ক্লাইম্যাক্সে পৌঁছেছেন, যেখানে বলা হচ্ছে যে শ্রীরামচন্দ্র তার প্রিয় ভক্ত হনুমানের উদ্দেশ্যে ব্রহ্মাস্ত্র নিক্ষেপের জন্য প্রস্তুত হচ্ছেন, দেখা গেল মহারাজের চোখ দিয়ে ক্রমাগত জল ঝরে পড়তে শুরু করেছে। মহারাজ যেন কিছুতেই মেনে নিতে পারছেন না শ্রীরামচন্দ্র কোনোদিন তার প্রাণপ্রিয় হনুমানজিকে বধ করতে পারেন। অবশ্য গল্পটি যখন শেষ হলো তখন দেখা গেল যে রাম হনুমানকে গভীর ভালোবাসায় জড়িয়ে ধরছেন। গল্পের এই অন্তিম পরিণতি মহারাজকে যেন এক বিরাট স্বস্তি দান করেছিল। গল্পের কাহিনীর সঙ্গে শ্রোতার এই আবেগের সম্পর্ক নির্মাণ বুঝিয়ে দেয় যে মহাকাব্যের এই মহান চরিত্রগুলির সঙ্গে কেমন করে মহারাজ তার নিজের অনুভূতি লোকে এক অচ্ছেদ্য ঐকান্ত বন্ধন তৈরি করেছিলেন, ঐকাত্য বন্ধন। এমনই একজন অনুভূতিবান সাধকের হাত দিয়ে যে শ্রীরাম অনুধ্যান গ্রন্থটি লেখা হয়েছে, এটি মনে করে মুহুর্মুহু পুনঃ পুনঃ হৃষ্ট হবেন গ্রন্থটির সর্বকালের পাঠকেরা। নমস্কার।
PRANARAM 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.